আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে। যিনারা প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং যিনারা দেখছেন, আল্লাহ পাক যেন সকলকে আমল করার তৌফিক দান করে। দেখুন, আজকেও আমি খুবই একটা গুরুত্বপূর্ণ আপনাদের সম্মুখে কথা আমি বলতে যাচ্ছি, একটা মাসআলা বলতে যাচ্ছি। কেননা আমার মনে হলো কি এই কথাটা আপনাদের সাথে, আপনাদের সম্মুখে একটু বলা যাক, কেননা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট কথা। তো যেটা আমি বলতে যাচ্ছি মনোযোগ সহকারে শুনবেন। যে দেখুন, আজকাল জওয়ান যুবকদের মধ্যে এরকম একটা জিনিস দেখা যায় এবং অনেক মানুষকেও এরকম দেখা যায় কি যখন আমরা পেশাব পায়খানা যখন প্রয়োজন হয়, তো অনেক মানুষকে দেখা যায় রাস্তা দিয়ে হয়তো চলছে কিংবা মাঠে হয়তো আছে, তো মানে আমরা লক্ষ্য রাখি না যে কোন দিকে পেশাব করা হারাম, কোন দিকে পায়খানা করা হারাম, কোন দিকে যাবে না। এগুলো কিন্তু আমাদের দিমাকে থাকে না, আমরা খেয়ালও করি না, আমরা লক্ষ্য করি না। অনেক মানুষকে দেখা যায় কিবলা মুখ, আপনার কিবলার দিকে মুখ করে, মানে পশ্চিম দিকে কিবলার দিকে মুখ করে পশ্চিম দিকে আপনার রুখ করে আপনার কি করে, পেশাব করে, পায়খানা করে, কিংবা কিবলার দিকে আপনার পিঠ করে, পিঠ কিবলামুখী করে আপনার পায়খানা করে, প্রস্রাব করে। অনেক মানুষকে এরকম দেখা যায়। তো কিবলার দিকে মুখ করে কিংবা কিবলার দিকে পিঠ করে, দুই ক্ষেত্রে কিন্তু কেউ যদি কিবলার দিকে মুখ করে পেশাব করে পায়খানা করে সেটাও হারাম, এবং কেউ যদি কিবলার দিকে পিঠ করে যদি পায়খানা প্রস্রাব করে সেটাও হারাম। এই দুটো কিন্তু একদম ঠিক নয়, মোটেও ঠিক নয়। তো অনেক মানুষকে, অনেক জওয়ান যুবকদেরকে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনার পেশাব করে, আবার কিবলা মুখেও আপনার কিন্তু এটা এগুলো কিন্তু লক্ষ্য রাখে না, অনেক মানুষকে দেখা যায়। তো আজকে মনে হলো কি এই বিষয়টা আপনাদের সম্মুখে একটু বলি। তো যিনারাই শুনছেন মনোযোগ সহকারে শুনবেন এবং এটা আমল করার চেষ্টা করবেন, লক্ষ্য করবেন। হয়তো মানে হয়তো মাঠে ঘাটে গেছেন, কিংবা শুধুই মানে বাইরে বলে নয়, জঙ্গলে বলে নয়, বাড়ির ক্ষেত্রেও যখন বাথরুম বানাবেন তো এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি বাথরুম আমাদের কোন তালা হবে, কোন দিকে, উত্তর দক্ষিণ সর্বসময় কি হবে, বাথরুমে যে প্যান বসাবেন, বাথরুম বানাবেন, উত্তর দক্ষিণ করবেন, পূর্ব পশ্চিম একদম এটা করা যাবে না। তাহলে বোঝা গেল কি কিবলার দিকে রুখ করে, কিবলার দিকে চেহারা করে, কিবলার দিকে মুখ করে কিংবা কিবলার দিকে পিঠ করে পেশাব করা, পায়খানা করা একদম টোটালি একদম হারাম বলা হয়েছে। তাহলে এগুলো লক্ষ্য রাখতে হবে। আজকে জওয়ান যুবকদের যে অবস্থা বুঝতে পারলেন, আমাদের সমাজে অনেক মানুষকে এরকম দেখা যায় বেড়াদার, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে মুসলমানের ছেলে হয়ে, খুবই আফসোসের বিষয়। মুসলমানকে তো বলা হয়েছে কেউ যদি নাপাকি অবস্থায় থাকে আর নাপাকি অবস্থায় যদি মারা যায়, বুঝতে পারলেন, অনেক মানুষকে দেখা যায় পেশাব করার পরে আপনার পানি লাই না, পেশাবের ছিটা থেকে আপনার বাঁচে না, তো এরকম যদি দেখা যায় তার কবরের মধ্যে কি হবে আল্লাহ পাক ভালো জানেন। অতএব নাপাকি থেকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে। আর পায়খানা প্রস্রাব করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোন দিকে কিভাবে করতে হয়, আদব আখলাকগুলো আমাদের মধ্যে কিন্তু রাখতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। যেনারাই দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব যেনারা না করেছেন সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে ভিডিওটাকে আপনারা লাইক করবেন। আসসালামু।